এত অল্প বয়সে ডাক্তার হয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, তবে স্টেথোস্কোপটা আমার চেয়ে বড়, আর এটা গলায় ঝুলিয়ে হাঁটা কঠিন।
আপনি এত ছোট হাত দিয়ে কিভাবে অপারেশন করেন?
আমি শুধু রোগীদের কিউটনেস দিয়ে সুস্থ করি। আমার ছুরি বা কাটতে নিষেধ করা হয়েছে।
কিভাবে প্রেসক্রিপশন লিখেন?
যেভাবে বড় ডাক্তাররা লিখে সেভাবে, যা শুধুমাত্র ফার্মাসিস্টরা বোঝে।
हरामी हो बेटा।
আপনার প্রথম রোগী কে ছিলেন?
আমার পুরো পরিবার। তারা সবাই শান্তি নামক একঘেয়েমিতে ভুগছিল।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात है।
অপারেশন করার আগে আপনি রোগীকে কি বলেন?
আমি হাসি আর বলি, গু গু গা গা। এতে তারা ভয় পায় না, বরং হাসে আর সুস্থ হয়ে ওঠে।
হাসপাতালের সিনিয়র ডাক্তাররা আপনাকে কিভাবে দেখে?
একটু ঈর্ষার চোখে। আমি হাসলে সব নার্স ছুটে আসে, ওদের দিকে কেউ তাকায়ও না।
इतना सुकून।
আপনি রোগীদের সবচেয়ে বেশি কি ঔষধ দেন?
আমি কিউটনেস থেরাপি দিই। আমার মিষ্টি হাসি হাজারো ওষুধের সমান।
রোগীরা আপনাকে কিভাবে?
তারা তাদের অসুস্থতা ভুলে গিয়ে বলে, বাহ, কি মিষ্টি ডাক্তার।
আমার কিউটনেসই তো অর্ধেক ট্রিটমেন্ট।
म्यूजिक।
রোগীরা আপনাকে কি বলে ডাকে?
তারা আমাকে সম্মান করে এবং বস বেবি বলে ডাকে, কারণ আমি এই হাসপাতালের আসল বস।
বড় ডাক্তাররা আপনার পরামর্শ মানে?
অবশ্যই। আমি কান্না শুরু করলে ওরা সব রিপোর্ট দ্রুত বানিয়ে দেয়।
हरामी हो बेटा।
রোগীরা আপনাকে দেখলে কিভাবে?
প্রথমে তারা ভাবে, এই ছোট্টজন কি চিকিৎসা দেবে, কিন্তু আমার এক হাসিতেই সব সন্দেহ দূর হয়ে যায়।
ডাক্তার, আপনার কি নাইট শিফট পছন্দ?
জন্ম থেকে আমি নাইট শিফটে আছি। সবাইকে আমার কান্না দিয়ে জাগিয়ে তুলছি।
আপনার প্রিয় চিকিৎসা সরঞ্জাম কি?
আমার প্রিয় হলো লিকুইড আইভি ড্রিপ, মানে আমার দুধের বোতল।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात है।
আপনি মেডিসিন কোথায় পড়েছেন?
মায়ের কোলে বিশ্ববিদ্যালয়, যেখানে আমি ভালোবাসা আর স্নেহ দিয়ে সব লেকচার পেয়েছি।
हरामी हो बेटा।
কি করে মানসিক চাপ কমাবো?
প্রতিদিন আঠারো ঘন্টা ঘুমানো। কে কি বলল সেটা বড় ব্যাপার নয়, এটাই আমার স্লিপ থেরাপি।
আপনি কি ইনজেকশন দিতে পারেন?
আমি তো বস বেবি, আমি শুধু অর্ডার দিই। বোরিং কাজগুলো নার্সরা করে।
রোগ নিরাময়ের সবচেয়ে গোপন টিপস কি?
আমার কিউটনেসই হলো শক্তিশালী অ্যান্টিবায়োটিক। শুধু দেখলেই অর্ধেক রোগ সেরে যায়।
इतना सुकून।
ওয়ার্ড রাউন্ডে কাকে সঙ্গে নিতে বেশি পছন্দ করো?
আমার টেডি বিয়ার। ও আমার সিনিয়র কনসালটেন্ট, ওর অভিজ্ঞতা আমার থেকে বেশি।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात है।
আমাদের ভিউয়ারদের কিছু বলতে চান?
হ্যাঁ, মন খুলে হাসুন, ডাক্তারের ফি কমান।
ভিউয়ারদের কিছু বলতে চান?
মজার মজার ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এখানেই শেষ। গুগু গাগা গুগু গাগা।